নাহিদ ভাই, আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে পুরো গাউসিয়া মার্কেট আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
হাজার হাজার থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, হাজার
এদিকে আবার ইন্ডিয়ান কালেকশন কালেকশন আছে ভাই।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান কালেকশন, মালহা, পাকিজা, এই দেখেন এগুলো কিন্তু এখন মাত্র ডাইং থেকে আসছে।
আচ্ছা, এগুলো কাটছেন এগুলো?
হ্যাঁ, এগুলো কাটিয়ে রেডি করছি।
ও আচ্ছা, এই যে দেখেন গোডাউন ঘর ভাই, দেখেন এই দিকে দেখেন, এই দিকে আরো দেখেন, এই যে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস ভিউয়ার্স দেখেন।
এটা কিন্তু আমাদের গুডাউন ঘর, ঠিক আছে? এই দেখেন মালহাগুলো আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দিবে। এই দেখেন অবস্থা।
এই যে থ্রি পিস কাটতেছে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো কাটতেছে, এগুলো প্যাকেজ হচ্ছে।
কি ভাই?
এগুলো হচ্ছে মিশরি।
আচ্ছা, মিশরি এগুলো আপনাদের নিজস্ব জেলা পর্যায়ে কিন্তু আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন। কি বুঝলাম না।
আজকে ভাই একশো পঁচিশ টাকায় থ্রি পিস দেখা, একশো পঁচিশ টাকা কাজ করা, এই যে কাজ করা, এই দেখেন, এই যে দেখেন নতুন একটা ডিজাইন, এই দেখেন কালার দেখেন ভাই, রঙের কালার দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন মাত্র ও ভাস করে দেবেন। আচ্ছা, এই যে দেখেন, ওরে ওরে ভাই,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই কালার দেখেন, এই দেখেন অবস্থা, এই দেখুন।
সেই মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন,
এখন বাংলাদেশে এটা জামা
ওরে ভাই করে দেখেন, চমক চমক জল করে দেখেন।
অর্ডার করে আমার ইমুতে কল দিলে চলেন ভাই আমাদের ভুলতা গাউসিয়ার আজকে কারখানা দেখা আসি।
এই দেখেন
একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা কারখানা দেখা আসবো।
কারখানা ভাই।
আসি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, কি দেখাবেন ভাই? কি বুঝলাম না, কি বলেন ভাই?
আজকে ভাই একশো পঁচিশ টাকায় থ্রি পিস দেখাবো ভাই, একশো পঁচিশ টাকায় থ্রি পিস দেখাবো।
দূর ভাই,
দূর ভাই না, সত্য কথা ভাই, একশো তিরিশ টাকা থ্রি পিস দেখাবো, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা থ্রি পিস দেখাবো।
একশো পঁচিশ টাকা।
আপনি দেখে আসছেন ভাই আমার বড় গুডাউনটা দেখে আসছেন না ভাই, হাজার হাজার পিস ভাই, একটা পিস না লাভ না, একটু কম কম করলাম ভাই।
জি ভাই। আচ্ছা ভিউয়ার্স, আজকে আমরা ধামাকা দেবো, ঠিক আছে? ভুলতা গাউছিয়া এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট আছে আমরা ভুলতা গাউছিয়া। আর এই ভুলতা গাউছিয়াতে মাত্র কয় টাকা থ্রি পিস দেন ভাই?
একশো পঁচিশ টাকা থ্রি পিস ভাই, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায়।
একশো পঁচিশ টাকা। ওরে ভাই দেখেন, একশো পঁচিশ টাকা আছে থ্রি পিস দেখাবো নাকি ভাই?
রং কত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক, আমরা আমাদের মূল প্রস্তুতকারক।
আচ্ছা
আমাদের কাছে দেখা ডাইং থেকে মাল আসছে, এগুলো মাল কাইটা পেটি পেটি করে মাল ইয়া করা হয়, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু পাইকারি সেল করা হয়।
জি ভাই। ও আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে নিতে হলে সরাসরি শপে আসলে কিভাবে আসবে ভাই?
আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, Rahat three piece, Rahat three piece.
আচ্ছা আচ্ছা, Rahat three piece. হ্যাঁ
এটা কিন্তু আপনার ঢাকা গাউসিয়া না, এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া।
আচ্ছা, আর রাহাত থ্রি পিসে আসলে চমক কালেকশন পেয়ে যাবেন নাকি ভাই?
জি জি জি, সব কিছু মানে চমক চমক থাকবে এবং রেট থাকবে একদম ইয়ার মধ্যে।
তো এই যে দেখেন। আচ্ছা ওকে, তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে আপনি দেখাইতেছে আমি একটা থ্রি পিস
আচ্ছা দেখান, এই যে দেখেন মাত্র,
মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা ভাই, একশো পঁচিশ টাকা।
এই যে দেখেন মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাচ্ছে আপনার লিলেন বুটিক্সের মধ্যে, লিলেন বুটিক্সের মধ্যে এ দেখেন মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
লিলেন বুটিক্সের ভিতরে। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখ মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ একশো আশি টাকা ভাই।
ভাই এত কমে দিবেন তো ভাই?
এক ভাই দিব মানে যেটা দিব ভাই ওটাই বলবো ভাই, যেটা দিতে পারবো না ওটা বলবো না ভাই, ঠিক আছে ভাই?
ও ভাই ঠিক আছে ভাই, সুন্দর লাগলো ভাই আপনার কথাটা ভাই।
এটা যেটা দিতে পারবো ওটা আমি দেখাবো ভাই।
ওকে ভাই, নেক্সট।
ওই যে কল দেওয়ার পরে ভিডিও কল দিছে ভাই এটা আছে কিনা নাই, এর ভাই চলবে না ভাই। যেটা আছে সরাসরি বলবো যে হ্যাঁ ভাই এটা আছে, এটা নিয়ে কয় পিস লাগবে বলে।
আচ্ছা ভাই, তো প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন ভাই দেখলাম নিজেরা প্রস্তুত করে গোডাউন তো দেখে আসলেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে, নিয়ে ব্যবসা করতে পারবেন। নেক্সট কি দেখাচ্ছেন ভাই? দেখান আজকে সবগুলো ফাঁস করে দেবেন।
নেক্সট আপনার এর একটা বুটিক্সের মধ্যে কাজ করা, এই যে কাজ করার মধ্যে কাজ করা,
বুটিক্সের মধ্যে কাজ করা, মাশাআল্লাহ চমৎকার থ্রি পিস দেখেন, মাত্র আড়াইশো টাকা।
এর রেট কিন্তু মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
দূর ভাই দিবেন তো?
ভাই আপনি দূর করেছেন না ভাই, যান দুইশো চল্লিশ টাকা।
জি ভাই <laughs> দশ কমাই দিচ্ছেন।
হ্যাঁ তো আর দশটা কমাই দিলাম, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা ভাই খুব ভালো লাগলো ভাই, দেখছেন দুশো চল্লিশ টাকা। ওকে ব্যাক পর দেখেন।
ভাই আজকে ভিডিওটা কিন্তু আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো ভিডিও টাইনা দেখবেন না।
আচ্ছা জি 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 জি
নিশ্চয়ই এখানে সব রকমের আপনার ব্যবসা করার যে কৌশল বা ইয়েটা সব কিছু আজকে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা ওকে, তো মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু ব্যবসা করতে পারবো ভাই, পাঁচ হাজার টাকা।
ভিউয়ার্স আপনারা সবাই ভিডিওটি ফুল না টেনে দেখেন, আপনাদের দেখেন আজকের ভিডিওতে কিছু মানে একদম ইউনিক কিছু থাকবে, ঠিক আছে, যেগুলো দেখলে আপনারা ব্যবসা করতে আরো আগ্রহ হবেন, আর যারা করতেছেন তাদের আরো মনে করেন লাভবান হবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই দেখেন পিওর সুতির ভিতরে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওয়াও চমৎকার, দেখেন কাপড়গুলো দেখছেন, পিওর সুতির হবে এগুলো, হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে এটা হচ্ছে আপনার পিওর সুতির মধ্যে হবে, পিওর সুতির মধ্যে হবে। এটা কিন্তু ক্যাটালগ হয়। এই দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু পিওর সুতি হবে ভাই, পিওর সুতি হবে। এই দেখেন এটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে পুরো এটা সাড়ে চার হাত প্লাস হবে।
এটা ওনাটা, হ্যাঁ সাড়ে চার হাত প্লাস, হ্যাঁ
এটা এই যে অনেকেই বলে পাঁচ হাত ভাই, আমি যেটা আছে ওইটি বললাম ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর নেক্সট।
কারণ এই আমাদের কাছ থেকে মূলত আপনার অনেকেই পাইকারি নিয়ে যায়, আবার অনেকেই শুরু করে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করে।
আচ্ছা
ওই পাঁচ হাজার দশ হাজার যেটা শুরু করে ওটা ভাই কিন্তু খুব কষ্টের টাকা।
আচ্ছা আচ্ছা
এরা অনেকেই মা বোনেরা কী করে ওই টাকাটা জমায় চিন্তা করে কী করবো কী করবো।
আচ্ছা
যারা এই চিন্তা করতেছে আমি মনে করি তারা এই ব্যবসাটা করা শুরু করেন ভাই।
আচ্ছা ওকে, তো নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখবো আপনার Pakistani lawn, Pakistani lawn, Pakistani এটা হচ্ছে কপিটা, আমি আবার আপনার এক নম্বরটা ওইটাও দেখাবো।
Pakistani lawn, ওরে ভাই আচ্ছা এটা কপিটা, হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন, হ্যাঁ এটা কপিটা, এর মধ্যে কিন্তু চারটা কালার হবে ভাই। এর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ হবে, এটা ফ্রি সাইজ হবে।
মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, তিরিশ সাইজ হবে।
এর দাম দিয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
স্যালাডটা আপনার সুতি হবে, পিওর সুতি হবে।
আচ্ছা তারপরে, আচ্ছা তারপরে
তারপর দেখুন আপনার এই যে একটা লোন থ্রি পিস, এটা এই যে দেখেন নতুন একটা ডিজাইন, এটা বলা হয় গাজর ডিজাইন ভাই।
এই যে দেখেন, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই এই দেখেন, হ্যাঁ নতুন, এটার মধ্যে কিন্তু আটটা কালার হবে, আটটা কালার হবে।
আচ্ছা নতুন ডিজাইন এটা, হ্যাঁ আটটা কালার হবে মাশাআল্লাহ, কালার দেখছেন?
এই যে অনেকে চিন্তা করছে যে অল্প মানে কম দাম দেখে মনে করতেছে অনেকে যে রং কষের ব্যাপার স্যাপার টাকা, যে রঙের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হ্যাঁ
এটা রেট পড়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, তারপরে
এরপর দেখো আপনার সুতির মধ্যে কাজ করা, কাজ করা এমব্রয়ডারি করা হয় এটারে, মানে অনেকে বলে হাতে কাজ বলা হয়, এই যে মানে এমব্রয়ডারি করা এটা।
সুতির মধ্যে কাজ করা, আচ্ছা ওকে, কত সেই ভাই মাশাআল্লাহ।
কাজের ফিনিশিং দেখেন ভাই, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে ওড়নাটা আপনার পুরো পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না হবে, কাজ করা হবে, হ্যাঁ কাজ করা।
আচ্ছা পুরো পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এর রেট কিন্তু দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
স্যালাডটা আপনার সুতি হবে।
আচ্ছা ওকে, আচ্ছা তারপরে
এবার আপনার ফেরদৌস লোন, ফেরদৌস লোন, এই দেখেন
ফেরদৌস লোন, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন থ্রি পিসগুলো দেখেন, এই কালেকশনগুলো দেখেন।
ফেরদৌসটা এটা জনপ্রিয়তা যে কোনো আপারা চিনে এরা, মানে ফেরদৌস বললে যে এটা লোনের মধ্যে যে হয়, এটা দেখেন এই যে এখানে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে ভাই, হ্যাঁ সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে।
আচ্ছা ওরে ভাই মাশাআল্লাহ, তাই নাকি ভাই? একদম কোয়ালিটি বল, হ্যাঁ এই যে দেখেন
এই যে ব্যাক পার্টটা আপনার, এর রেট কিন্তু দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এই মালগুলো কিন্তু ওইখানে গুডানে আপনার পেডি পেডি দেখে আসছিলেন ভাই, এই মালগুলোই কাটা হয়।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা স্যালাডটা আপনার পুরো আড়াই গজের।
আচ্ছা তারপরে
এটা দেখো আপনার মালহার,
মালহার।
মালহার এটা কিন্তু ক্যাটাল হয়, আমি সময়ের কারণে ক্যাটাল আগে খুলে রাখছি। দেখেন এই যে
আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন কালার দেখেন ভাই,
ওরে ভাই কালারগুলো দেখছেন কি কালার, টক টক করতেছে মিষ্টি।
এই দেখেন, এই দেখেন
আচ্ছা
এসে আপনার ব্যাক পার্টটা, এগুলো কিন্তু ভাই ফ্রি সাইজ হবে। এই যে ওড়নাটা, ওড়নাটাও পুরো পাঁচ হাত হবে।
ওকে, তারপরে?
মানে সময়ের কারণে আমি স্যালোয়ারটা খুলে দেখাইতেছি না, স্যালোয়ারটাও আপনার আড়াই গজ হবে।
আচ্ছা ওকে, তারপরে
এর দাম পড়বে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা মাত্র। আচ্ছা তারপরে
আর একটা আপনার চায়না লোন, বর্তমান সবচেয়ে ভাইরাল ড্রেস এটা। এই দেখেন, হ্যাঁ দেখেন ভাই, এই প্রত্যেকটা গোলাপ যেমন একদম ফুটে হয়েছে ভাই।
জি জি চাইনা লোন। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন
দেখছেন এইগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কাশের কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন back part front part same হবে, আর অন্য আপনার কাজ হবে, অন্য কাজ হবে, স্যালোয়ারটা আপনার পুরো আড়াই গজ হবে।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এটা?
এর রেট পড়বে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা তারপরে ভাই,
তারপরে আপনার চায়নার লোনের মধ্যে, চায়নার মধ্যে কাজ করা, এটা বলা হয় চায়না। এই দেখেন কাজ করা,
ওরে ভাই এটা কি রে ভাই,
এটা মানে অনেকে নকশির আগে করতো না ভাই, ওইগুলোর মতন।
নকশিকাঁথা, নকশিকাঁথা। হ্যাঁ দেখছেন, সে তার ভিতরে সে একটা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওড়নাটাও কিন্তু আপনার কাজ করা হবে।
আচ্ছা ওকে, কত ভাই এটা?
এর রেট পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, সব চমক দেখা হচ্ছে নাকি ভাই?
তারপর দেখুন ভাই খায়রুন সুন্দরী, খায়রুন সুন্দরী ভাই, এই দেখেন,
খায়রুল সুন্দরী, আরে ভাই দেখেন, ওরে ভাই দেখেন খায়রুল সুন্দরী প্রিন্টগুলো দেখছেন, দেখছেন গলায় কিভাবে কাজ করা, ওয়াও।
এই দেখেন গলায় কাজ, কিন্তু গলায় কিন্তু হাড়সানো ঝুলে রয়েছে ভাই, নিচে প্যানেলও কাজ করা। আগেরটা প্যানেলের কাজ ছিল না, এখন নতুন করে আমরা আমরা প্যানেলে কাজ দিচ্ছি, প্লাস হচ্ছে রেট কিন্তু আগেরটাই রাখতেছি, মানে কাপড়ের গর্জিয়াস বাড়াইতেছি কিন্তু রেট আরেকটা রাখতেছি।
আচ্ছা কত ভাই, কত ভাই এটা?
এটা রেট পড়বে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে নেক্সটে
বাংলায় সব কিছুর দাম বাড়তেছে, কিন্তু আমরা থ্রি পিসের দাম আগের দামই রাখতেছি ভাই।
জি ভাই, কারণ প্রস্তুত করেন নিজেরা, মানে এখন এখন লাভ করতেছেন কম আর কি।
হ্যাঁ আমরা নিজে প্রস্তুত করক ভাই, লাভ একটু কম হবে ভাই আর কি। হ্যাঁ লাভ কম করতেছি কারণ বাজারটা একটু ডাল মারিতে তো ভাই একটু কমই লাভ করতেছি।
ওকে ভাই, খুব ভালো লাগছে ভাই আপনার ভাই। তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে একটা হচ্ছে মিশরি, হ্যাঁ মিশরিটা কিন্তু আমি আপনার ওই যে কাটা কাটা করা যে ওইটা আমি দেখাইলাম ওইখানে, এই যে এটা দেখেন, এটা কিন্তু তিন চারটা ডিজাইন হয়, ফুল বডিতে কাজ হবে।
মিশরি। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন অল বডি কিভাবে কাজ করা, দেখছেন কিভাবে কাজ করা, দেখেন সেই একটা থ্রি পিস।
এই যেটা আপনার এই যে প্যানেলটা নিচে ব্যাক পার্ট, অন্যটা কিন্তু পুরো পাঁচ হাত হবে।
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই?
এর প্রাইস হলো চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই? স্টেপ বাই স্টেপ দেখাবো, ভালো ভালো থ্রি পিস দেখাবো সব দেখেন।
এবার দেখো আপনার পাকিজা, পাকিজা, এই যে ভাই পাকিজা, এখানে ক্যাটালগের নাম হলে হবে না, আপনার জামা এবং অন্য নাম থাকতে হবে পাকিজা।
পাকিজা, এই যে পাকিজা দেখালাম তো, পাকিজা দেখাইছেন তো, এই যে পাকিজা। ও আচ্ছা, তাহলে অরিজিনাল নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা
আমাদের ট্যাক্স লাইসেন্স করা আছে।
এই দেখেন পাকিজা, একদম অরিজিনাল পাকিজা এগুলো নাকি ভাই?
এই দেখেন, এই যে ভাই আপনার রঙের কালার দেখলে বুঝতে পারবেন যে এটা পাকিজার। এই দেখেন ভাই ফিনিশিং দেখেন।
আর ফিনিশিং, পাকিজার ফিনিশিং তো হাই কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ ভাই, কারণ এগুলো রঙের মজুরি ভাই বেশি এগুলো।
আচ্ছা
এই দেখেন পাকিজা লেখা আছে, আপনার ওড়নাটাও লেখা থাকবে।
পাকিজা, আচ্ছা ওকে।
এই যে ব্যাক পার্টটা, এগুলো কিন্তু আপনার চারটা কালার হয়, অসংখ্য ডিজাইন হবে। রেট কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। পরে দেখা আমার কিছু কাজ করা ভাই, হ্যাঁ কাজ করা, এই কাজ করা আমাদের আজকে একটু অফার আছে।
এই যে দেখেন কাজ করা, হ্যাঁ আচ্ছা আচ্ছা দুটাই।
এই যে এই দেখেন, আমার আগের ভিডিওতে দেওয়া ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, আজকে এটা রেট দিতেছি আপনার মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, চারশো আশি টাকা, হ্যাঁ
ওড়নাটা আপনার ফুল বডি কাজ করা হবে, পাঁচ হাত ওড়না হবে, পাঁচ হাত ওড়না হবে।
পাঁচ হাজার হবে, হ্যাঁ
এর মধ্যে ডিজাইন হবে ছয় সাতটা ডিজাইন হবে।
আচ্ছা তারপরে ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখো আপনার ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে একটা ইন্ডিয়ান বুটিক্স, জি জি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, গলায় কাজ হবে, নিচে প্যানেলও কাজ হবে ভাই।
ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে, ওরে ভাই সেই মাশাআল্লাহ, প্যানেলে কাজ হবে, গলায় কাজ হবে, দেখেন সেই একেবারে জমক দেখেন, দেখছেন ব্যাক করে দেখেন, আর ওড়নাটা দেখেন।
হ্যাঁ নিচে প্যানেলের কাজ হবে। এই দেখেন ব্যাক পার্টটা সেম হবে। ওনার কিন্তু আপনার পিওর মধ্যে, এই দেখেন ওনাটা দেখেন পুরো পাঁচ হাতে ওনাটা ভাই, এই দেখেন আমার এক হাতে মুঠে নিয়ে নিছি।
আচ্ছা ওকে,
সেলারটা পাক্কা সোয়া দুই আড়াই গজ হবে।
আচ্ছা ওকে, তারপরে
এর রেট কিন্তু দিতেছি মাত্র পাঁচশো আশি টাকা। এটা আবার আরেকটা কাজ করা আপনার, এটা হচ্ছে আপনার মুসলিম বুটিক্সের মধ্যে, এটা মুসলিম বুটিক্সের মধ্যে, হ্যাঁ এসি কটন বলা হয় এটা
জি ভাই এসি করেন, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এটা কোয়ালিটি দেখেন, ওরে ভাই এটা কোয়ালিটি দেখছেন? এই যে দেখেন বুকে কিভাবে কাজ করা, মাশাআল্লাহ।
ভাই। কালার দেখেন, এই যে কালার ভাই, এই যে এগুলো যে, এই যে অনেকে চিন্তা করে যে এগুলা উঠে পড়ে, এই যে এগুলা, এটা কিন্তু আপনার রিপিট করা, এই দেখেন এই যে রিপিট পিন করা ভাই, মানে ওটার কোনো চান্স নাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চান্স নাই, হ্যাঁ কত করে ভাই এগুলো?
এগুলা রেট পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর ওড়নাটা দেখেন।
এগুলা পেরি পেরি বাইরে নিয়ে গিয়ে এগুলা বিক্রি করবে আপনার ছয়শো পঞ্চাশ, পাইকারি বিক্রি করলে নিয়ে।
আচ্ছা ওকে, তারপরে তারপরে
এরপর দেখেন আপনার টার্সেল লোন, টার্সেল লোন
টার্সেল লোন, হ্যাঁ আচ্ছা দেখান তো টার্সেল লোন।
এগুলো হচ্ছে ওই যে আপনার ওইখানে রুল দেখাইলাম না, আর পেরি পেরি গেলে বারবার আপনি জিজ্ঞেস করছেন যে এগুলো ভাই কি লোন, এগুলো হচ্ছে এই লোনগুলো।
জি ভাই, জি জি জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই এই যে দেখেন কি দেখাচ্ছে, আগুন, হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন ব্যাক করে দেখেন,
এই দেখেন, এই দেখেন অবস্থা ভাই, আগুন ভাই আগুন, যমুনা আগুন ইয়ে বাড়িতেছে। এই যে ব্যাক পার্টটা হবে, এই যে এর ওনাটা, ওনাটা কিন্তু পুরো পাঁচ হাতের মধ্যে টার্সেল করা, আনকমন ভাই।
মানে এইগুলোটা আনকমন থ্রি পিস, খুব রানিং চলে এগুলো,
এর মধ্যে প্রতি সপ্তাহে আপনার বিশ থেকে তিরিশটা ডিজাইন নামে।
ইয়াং আপুরা খুব বড় বড় এগুলো।
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা
এটা আপনার আগে ছিল রেট ছিল আপনার পাঁচশো ষাট টাকা, সরি চারশো ষাট টাকা, এবার দিতেছি মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, চারশো চল্লিশ টাকা, বিশ টাকা নেই।
যেহেতু ভাই গুডাউন দেখেছি অনেকে আবদার করতে পারে ভাই এত বড় গুডাউন রেট একটু বেশি লাগতেছে, এই জন্য রেট কমাই দিলাম ভাই।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে, তারপরে পার্টি ড্রেস, হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই, দেখছেন পার্টি ড্রেস, দেখছেন এগুলো কত করে ভাই এগুলো?
এই যে আরেকটা পার্টি ড্রেস, জর্জের পার্টি ড্রেস, এই দেখেন, এই যে ভাই এটা তিনশো আশি টাকা দিতেছি, ওনাটা জর্জেট হবে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা ওকে, তারপরে কালেকশন দেখেন সব।
তারপর দেখছি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, মানে হ্যাঁ আরি কাজ করা একবারে, মানে সিকোয়েন্স করা।
জি জি, আরি কাজ করা, হ্যাঁ। আচ্ছা
এইটার কিন্তু আপনার যখন নাকি বাংলাদেশে এটার মেশিন ছিল না, ওইটা এই থ্রি পিসটা কিন্তু আপনার ওই সময় বিক্রি হতো বারোশো এক হাজার এরকম বিক্রি হতো।
আচ্ছা,
এই দেখুন এখন বাংলাদেশে এটার মেশিন আসছে, এই জন্য এটা রেটও আমরা কমায় দিচ্ছি।
জি জি, আচ্ছা, এটা কত ভাই এখন দিচ্ছেন?
এই দেখেন এটা রেট দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা, অর্ধেক দিয়েছি ভাই।
ওয়াত দেখে নিয়ে চলে আসছেন।
আমরা দেশে বাইরে আনলে ভাই ওটা পর্দা বেশি পড়ে, আপনারাও ভালো করে জানেন।
আচ্ছা
এই দেখেন এই যে back part front part same হবে,
আচ্ছা, ওকে, তারপরে
সেলারটা আপনার ইয়া ওনাটা আপনার সুতি হবে, প্রিন্ট করা হবে ডিজাইন।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপর দেখো আপনার এই যে দেখেন আরেকটা বুটিক্সের মধ্যে, এটা আপনার ইন্ডিয়ানের মধ্যেই সুতি, মানে ওনাটাও সুতি হবে।
আচ্ছা, ওয়াও, চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এই দেখে এখানে ফুল বডিতে কাজ কিন্তু ভাই,
দেখেন নিচে বাড়ি কাজ করা, ওয়াল বডিতে কাজ করা না ভাই, ওয়াল বডিতে কাজ করা, অন্যায় অল বডিতে কাজ করা।
জি ভাই অল বডিতে কাজ করা। এটা কিন্তু আপনার ওড়না কিন্তু অল বডিতে কাজ করা, অল বডি কাজ করা। এই দেখেন এই যে ওড়না, ওড়না রাজকীয় কাজ আর কি। এই দেখেন এগুলো রেট দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা মাত্র। হ্যাঁ, কত বিক্রি ভাই খুচরা এগুলো?
এরা ভাই খুচরা বিক্রি হয় বারোশো তেরোশো টাকা বিক্রি হয় এগুলা।
বারোশো বিক্রি হয়। হ্যাঁ,
এটা কাপড়টা কিন্তু আপনার পিওর এসি কটনের মধ্যে, পিওর এসি কটনের মধ্যে।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট ভাই
তারপর দেখো আপনার মালহার, অরিজিনাল মালহা। ওই সময় একটা মালহা দিয়েছিলাম, এইখানে দেখো অরিজিনাল প্রিমিয়াম মালহা।
মালার, হ্যাঁ জি জি ভাই, প্রিমিয়াম মালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখান তো অফার আছে আবার।
হ্যাঁ এটার কিন্তু আজকে অফার আছে। হ্যাঁ ভাই অফার আছে, আজকে ভিডিও পুরানো ভিডিওর মধ্যে অফার আছে।
আচ্ছা, এই দেখেন, ওরে ভাই কালেকশন দেখছেন, মাশাআল্লাহ,
এই দেখেন জামার অবস্থা দেখেন ভাই, অরিজিনাল প্রিমিয়াম মাল হবে। এটা যদি কেউ যদি আপনার আইনা চ্যালেঞ্জ করে যে এটা অরিজিনাল প্রিমিয়াম না, তার দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে ভাই।
হাই কোয়ালিটি ফিনিশিং ভাই।
এই দেখেন ব্যাক পার্টটা,
এই দেখেন ফিনিশিংটা দেখেন, আর এই দেখেন
এগুলো পূর্বে রেট ছিল আপনার নয়শো টাকা, কিন্তু আজকে রেট দিব আমি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
এই স্যালাডটা আপনার পুরো আড়াই গজ হবে, পিওর সুতি হবে, ওনাটাও আড়াই গজের।
আচ্ছা তারপর নেক্সট কি দেখাচ্ছেন? ওকে ভাই, চমৎকার চমৎকার থ্রি পিস ভিউয়ার্স, দেখেন কত থ্রি পিস রয়েছে, হাজার কি হাজার থ্রি পিস রয়েছে দেখেন ভিউয়ার্স। আমরা তো গোডাউন দেখাইয়েছি, চমৎকার চমৎকার কালেকশন অর্ডার করতে আপনার নাম্বারে যোগাযোগ করুন।
ওই যে ভাই গুডাউনে আপনার দেখাইছিলাম বাণিজ্য লোনের কথা বলছিলাম,
এইদিকে দেখেন, এদিকে আছে, এদিকে সব দিকে, এদিকে দেখেন এই ডল করা আছে দেখেন, চমক চমক ডল করা দেখেন। আচ্ছা এই যে দেখেন, ওয়াও,
এই দেন অবস্থা দেখেন। এটা কিন্তু ভাই ওই যে আপনারা দেখাইছিলাম ওই ওইখানে বাণিজ্য লোনটা দেখাইছিলাম, এইটাই সেই রকম।
জি ভাই, বার্জি লোনটা, সেই বার্জি লোনটা।
জি ভাই, এর প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আপনার কালারগুলো আসবে, আনকমন কালারগুলো আসবে, অন্যটা পুরো পাঁচ হাত হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো তো
এগুলো কিন্তু একশো বিশ কেজি মহিলা হলে অনায়াসে সে গুলজামা বানায় পড়তে পারবো ভাই।
আচ্ছা
এর রেট দিয়েছে মাত্র পাঁচশো ষাট টাকা। আরেকটা দেখুন আপনার, এটাও কিন্তু আপনার পাকিজা, হ্যাঁ পাকিজা
আচ্ছা পাকিজা, হ্যাঁ আচ্ছা,
দেখেন, এই যে এটার মধ্যে কিন্তু পাকিজা লেখা থাকবে ভাই। এই দেখেন কাপড়ের ডিজাইন দেখেন, কালার দেখেন ভাই, এই সরি এটা ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট, এই দেখেন এই যে ভাই পাকিজা লেখা আছে দেখেন, এই যে পাকিজা লেখা থাকবে।
এই যে দেখেন, ওরে ভাই পাকিজা থ্রি পিস লেখা আছে। হ্যাঁ
এটার মধ্যে চারটা কালার হবে, মানে ডিজাইন হবে চারটা
ওড়নাটা দেখেন, শোরুমে রাখলে করে বিক্রি হবে না ভাই?
ভাই। এটি যদি না হয় কিভাবে হইব ভাই এইসব ওনার ভাই। এই যে এর রেট দিয়েছে মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
কত করে ভাই এগুলো? ছয়শো বিশ টাকা।
এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে এটা আপনার পাকিজা,
এই যে দেখেন,
পরে আরেকটা দেখুন কাজ করা আমাদের রুলেক্সের, হ্যাঁ পার্টি, এর বিয়ে শাদিতে বা যে কোনো পার্টি অফিসে মানে যেতে পারবো আর কি।
কাজ করার ভিতরে। হ্যাঁ
এগুলো কাজটা দেখেন, কাজ দেখলে আপনি আপনারা এমনি দেখেই পাগল হয়ে যাবে এগুলো।
আচ্ছা,
এই দেখেন,
ওরে ভাই এটা তো আরো গর্জিয়াস ভাই, মাশাআল্লাহ কি চমৎকার দেখেন, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি তাই না ভাই এগুলো?
কারণ নিচে কাতান লাইন কাজ করে রাখছে ভাই, কাজের ফিনিশিং কিন্তু ভাই এগুলো কিন্তু রুলেক্সের মাল হবে, রুলেক্সের। জি ভাই রুলেক্সের। ওনাটা দেখেন, এই যে ব্যাকপার্ট,
ওয়াও চমৎকার দেখেন,
মানে পাইকারি আপনার হাজার টাকার পাই মাল আপনি দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিতেছি, মাত্র সাতশো পঞ্চাশ দিতেছি।
সাতশো পঞ্চাশ টাকা ভাই দিচ্ছেন।
বলছি না ভাই আজকে অফার,
আচ্ছা দেখ ভাই অফার সব দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা
অনেকেই আপনারা অর্গেন্ডি চায়, আজকে অর্গেন্ডি দেখাই দেবো। এক নম্বর অর্গেন্ডিটা এটা,
আচ্ছা, এক নম্বর গ্যারান্টি। হ্যাঁ
এই দেখেন।
আর বিয়ার তো সব দেখাতে পারবো না, কটা স্যাম্পল দেখাচ্ছে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ আমি অল্প কিছু স্যাম্পল দেখাই দিতেছি।
আচ্ছা এই যে ভাই দেখেন, ও সেই দেখছেন কি দেখাচ্ছে, মানে ফুলের একটা বাগান চলেছে, আমার একটা ফুলের বাগান, আমার একটা ফুলের বাগান চলেছে, ঠিক আছে এটাই।
এই দেখেন, একে পিওর অর্গেন্ডি হবে, হ্যাঁ মানে ফুল ফুটে রয়েছে ভাই।
এই যে দেখেন এইরকম মনে হচ্ছে ভাই প্রিন্ট দেখে দেখেন, ওড়না দেখেন কত ভাই এটা?
এই দেখেন, এই যে দেখেন, এই মালটা দেখেন, এটা ওড়নাটাও কিন্তু পুরো পাঁচ হাত হবে। এর রেট আগে ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা, এখন সাতশো তিরিশ বিশ টাকা দিয়ে দিলাম, যান সাতশো বিশ টাকা।
সব সব ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
আচ্ছা তারপরে ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ভাই আমি মানে বাটিকের তো শীত সিজন এসে পড়ছে তো, আমি আমার বাটিক আছে, অসংখ্য বাটিক আছে।
জি ভাই
তারপর আমি দুইটা কোয়ালিটি দেখাই।
আচ্ছা
বাটিক যদি কেউ চায়, আমার যে বাটিক শুরু হচ্ছে দুইশো সত্তর থেকে শুরু, ছয়শো টাকার মতো বাটিক আছে।
আছে। হ্যাঁ
হ্যাঁ ভাই, এ আমি তারপর দুইটা কোয়ালিটি দেখালে কেউ যদি বাটিক অর্ডার করে আমার ইমোতে কল দিলে আমি ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা থ্রি পিস দেখায় দেখায় দিব কিন্তু ভাই।
এই দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এ কিন্তু রং কষের গ্যারান্টি, এগুলো মাত্র দুইশো সত্তর টাকা। আরেকটা দাম আপনার চন্ডি বাটিক,
চন্ডী বাটিক। হ্যাঁ
চন্ডি বাটিক আমি অন্য জামা ইয়া সেলাই খুলে দেখাইতেছেন, শুধু সময়ের কারণে আমি শুধু জামাটা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওয়াও চমৎকার দেখছেন কত করে?
এই দেখেন, এই দেখেন অরিজিনাল চন্ডি কিন্তু হবে, অরিজিনাল চন্ডি ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই দিব, যেটা দিব ওইটাই বলবো ভাই।
তিনশো পঞ্চাশ টাকা দিবেন তো ভাই? আচ্ছা ওকে, তারপরে
পরে দেখো ওই যে বলছিলাম যে পাকিস্তানি কপিটা দেখছি, অরিজিনাল দেখাবো ভাই।
জি ভাই।
কাপড়টা খুললে দেখেন, আপনি মনে হয় ভাবির জন্য একটা নিতে চাইবেন ভাই। দেখেন অবস্থা ভাই, দেখেন কাপড়টা অবস্থা, এই যে দেখেন অবস্থা, ডিজাইন দেখেন ভাই, এটা কালার দেখেন।
আচ্ছা তাই নাকি ভাই? আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন পাকিস্তানি একবারে দেখেন লেখা রয়েছে একবারে।
অনেকে ভিডিও কলে দেখে ভাই এগুলো কি কাজ করা, এই যে ফুলগুলো ফুটেছে, এই দেখেন, এই যে আপনার ব্যাক পার্টটা,
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এর প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা, এই নিয়ে একশো টাকা কমাই দিয়েছেন।
ওড়নাটা দেখেন না, দেখছি ওড়নাটা ধরে দেখেন অবস্থা, ওড়নাটা
খুবই সফট এগুলো। হ্যাঁ আচ্ছা তারপর নেক্সটে, নেক্সটে
মাত্র এগারোশো টাকা। এরপর দেখে যে আপনার সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা, ফুল বডি কাজ হবে আর কি, আপনার ফুল বডি কাজ।
সিকোয়েন্সের ভিতরে। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ফুল বডি কাজ হবে। হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, সিকোয়েন্সের কাছে অল বডি তাই না ভাই?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এক অল বডিতে কাজ হবে।
দেখছেন সিকোয়েন্সের কাজ করা।
এটা কিন্তু আপনার সিকোয়েন্স করা, এই চিকচিক করে এগুলো ইয়ে করা, রিপিট করা, এই যেগুলো সব আপনার অন্যায় সহ কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা ওকে, নশো কাজ করা।
এই দেখেন,
হ্যাঁ ওকে,
এগুলো রেডি আছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আমি আরেকটা দেখাই, এই যে আরেকটা কালার দেখাই দিই, এই যে দেখেন,
আচ্ছা দেখান, আচ্ছা দেখান, এই যে দেখেন, ওরে ভাই এটা মাশাআল্লাহ কালেকশন দেখছেন কি দেখাচ্ছে দেখেন, পুরো আমি পাগল হয়ে যাবো ভাই, এত এইরকম ভাই।
এই দেখেন অবস্থা, এই দেখেন ভাই কালেকশন দেখে আপনার মানে ঘরে থাকতে পারবো না, অবশ্যই মার্কেটে আসতে হবে। এক নম্বর ভাই, মানে মালটা কিছু কিছু মাল আছে ভাই দোকানে খুললে দোকানে দেখুন আলোয় ভরে জায়গা ভাই, আলোয় ভরে জায়গা।
আচ্ছা আলো বেড়ে যাই।
আর যারাই আপনাদের ব্যবসা করবেন তারা অবশ্যই দোকানে প্রথম অবস্থায় ব্যবসা শুরু করতে হলে দোকানে অবশ্যই আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউছিয়া মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাহাত থ্রি পিস। আমার ছোট ভাই, আমি দুইজন থাকি আর কি, ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।